আজকে রবিউল আউয়াল মাসের আরবি ১ তারিখ সোমবার, আসমানের দরজা আল্লাহ খোলা রেখেছে। যা চাইবেন আজকে সোমবারে আজকের এই আমলটি করে তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আজকে সোমবার যেই কোনো সময় সুযোগ পাবেন, ছোট্ট এই নবীজির শিখানো গুনাহ মাফের ছোট একটি দোয়া শুধুমাত্র ৭ বার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। জীবনে কত গুনাহ করেছেন, এই চোখ দিয়ে টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনার দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়েছিলেন, এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ সাথে সাথে ক্ষমা করে দিবে। এবং জীবনে যত গুনাহ করেছেন এই কান দিয়ে গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন এবং আল্লাহর নাফরমানি কথা এই কান দিয়ে শুনেছেন, যত গুনাহের কথা শুনেছেন সমস্ত গুনাহগুলো কানের আল্লাহ ক্ষমা করে আপনার কানগুলোকে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও কানের মধ্যে থাকবে না। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, চগলখড়ি করেছেন, পর নিন্দা করেছেন, এই মুখের জবানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার এই মুখ জবানকে আল্লাহ একেবারে পবিত্র করে দিবে, নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনাদের এই মুখে, এই জবানে থাকবে না। আল্লাহু আকবার। এবং এমনকি আপনার অন্তরে মনে মনে জীবনে যত গুনাহের কল্পনা জল্পনা চিন্তা ভাবনা করেছেন, সমস্ত অন্তরের কল্পনা জল্পনা করার গুনাহগুলো, চিন্তা ভাবনার গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে, আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আল্লাহ একেবারে মুছে দিবে। একটি গুনাহও আপনার চোখে, কানে, জবানে, অন্তরে থাকবে না। আল্লাহু আকবার। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, সব সময় লেগেই থাকে অভাব অনটন, ঋণগ্রস্ত আছেন, নবীজি ওয়াদা করে বলেছেন, আপনারা যদি ছোট্ট একটি দোয়া পাঠ করতে পারেন অভাব দূর হওয়ার জন্যে, এই আজকে সোমবারে রিজিক পাওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে, তাহলে অবশ্যই আপনারা আজকে ছোট্ট দোয়াটি পাঠ করবেন। আপনাদের অভাবকে আল্লাহ দূর করে দিবে, ধন সম্পদকে আল্লাহ বৃদ্ধি করে দিবে, চতুর্দিক থেকে টাকা পয়সা আসার ব্যবস্থা আল্লাহ করে দিবে। দোয়াটি মন থেকে পাঠ করবেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, অনেক দোয়া আল্লাহর কাছে করেছেন, এখনো করতেছেন, কিন্তু দোয়া কবুল হয় না। আজকে আমি এমন একটি নবীজির শিখানো দোয়া আপনাদেরকে পাঠ করাবো। ওই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে আমরা একসঙ্গে চাইবো। কি চাওয়ার আছে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। তবে মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখে দোয়াগুলো পড়তে হবে, আমলটি করতে হবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, একেবারে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। মনের আশা আল্লাহ পূরণ করে দিবে, অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে। আজকে সোমবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন। এই সোমবার আসমানের রহমতের দরজা আল্লাহ খোলা রাখে। নবীজি এই সোমবারে এবং বৃহস্পতিবারে সপ্তাহের মধ্যে রোজা রাখতেন। সাহাবাই কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনি সোমবারে রোজা রাখেন কেন? আল্লাহর নবীজি বলেছেন, এই সোমবারে আমি পৃথিবীর মধ্যে আগমন করেছি, এই দুনিয়ার মধ্যে আমি সোমবার এসেছিলাম, জন্মগ্রহণ করেছি, এই জন্যে আমি সোমবারে রোজা রাখি। সোমবারে যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, নবীজি বলেছেন আল্লাহ ক্ষমা করে দিবে। সোমবারে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ ফিরায় না। চাওয়ার মতো আজকে আমরা চাইবো ইনশাআল্লাহ। সোমবারের অনেক বেশি ফজিলত। চলুন তাহলে আমরা দোয়াগুলো এক্ষুনি পাঠ করি ইনশাআল্লাহ। সোমবার এমন একটি দিন, এক্ষুনি পাঠ করুন, আর সময়কে নষ্ট করবেন না। অজু ছাড়াও আপনি দোয়াটি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম এক নাম্বারে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আপনি তাওবাতুন নাসুহা করতে হবে। তাওবাতুন নাসুহা মানে এমন তাওবা, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর জীবনে কখনো ভুল করব না, অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। এই কথাটা আল্লাহর কাছে বলে আপনি ক্ষমা চাইবেন, মাপ চাইবেন। সঙ্গে সঙ্গে আল্লাহ অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো মুছে দিবে, নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও থাকবে না। মানে অন্তরের মধ্যে এটা রাখতে হবে যে আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, এবং যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। এই কথাটা আপনি মন থেকে বলতে হবে, তারপরে আপনি দোয়াটি পাঠ করবেন। আশা করি সুন্দর করে মন থেকে বলতে পেরেছেন। চলুন তাহলে এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি আমরা পাঠ করি। প্রথমে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে 7 বার দুরূদ শরীফ পাঠ করুন। 70টি রহমত আল্লাহ আপনার উপরে এখন নাজিল করবে। 70টি গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, 70টি নেকি আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবে, এবং নবীজির রওজায় আপনার নামটা, আপনার দুরুদের হাদিয়াটা নবীজির রওজায় পৌঁছে দিবে ফেরেশতা। নবীজি আপনার নামটা শুনে আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে। আপনার নামটা নিয়ে আল্লাহর কাছে নাম ধরে নবীজি দোয়া করে দিবে, রহমতের দোয়া। আপনার জীবনটাকে আল্লাহ রহমতে রহমতে ভরপুর করে দিবে। চলুন তাহলে এক্ষুনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ 7 বার প্রথমে পাঠ করি আমরা, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য এক্ষুনি দোয়াটি পড়ুন এবং আল্লাহর কাছে বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না, ভুল করব না। আশা করি বলতে পেরেছেন। চলুন আমরা এক্ষুনি দোয়াটি পাঠ করি, আমার সঙ্গে সঙ্গে পড়ুন। 7 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। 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 আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন আপনারা আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, টাকা পয়সার অভাব দূর হয় না, ঋণগ্রস্ত হয়ে আছেন, এখন আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন, এই দোয়া পাঠ করলে আল্লাহ অভাবকে দূর করবে, চতুর্দিক থেকে রিজিক আসাকে সহজ করে দিবে, আপনি ধনী হয়ে যাবেন। আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এখন আমার সঙ্গে পাঠ করুন এই ছোট্ট মনের আশা পূরণের দোয়াটি। এই দোয়া পাঠ করলে আল্লাহ মনের আশা পূরণ করে যা চাইবেন তাই দিয়ে দিবে। পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন দুরূদ শরীফ পাঠ করুন, তারপর আমরা মুনাজাত করবো ইনশাআল্লাহ। যা চাইবেন তাই পেয়ে যাবেন। দুরূদ শরীফ 7 বার এই ছোট দুরূদ শরীফটা পড়লেও চলবে। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন দোয়াটি। চলুন আমরা এখন আল্লাহর কাছে মুনাজাত করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে সোমবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। ও আল্লাহ, এমন গুরুত্বপূর্ণ দিনে তোমার বান্দা বান্দিরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে দোয়া পাঠ করেছে, ইস্তেগফার পাঠ করেছে। আল্লাহ দয়া করে মায়া করে তোমার দরবারে ক্ষমা চাই, মাপ চাই। আমরা যারা হাত উঠিয়েছি, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে সাফ করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও, একটি গুনাহকেও তুমি রাইখো না, আমাদেরকে নিষ্পাপ বানিয়ে দাও। আয় আল্লাহ, জীবনে আর কখনো গুনাহ করব না, সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, যারা ঋণগ্রস্ত আছে, আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও। হায় আল্লাহ, আমাদের যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ মনের আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। যার মনের মধ্যে যে স্বপ্ন আছে, আল্লাহ সবার মনের নেক আশা পূরণ করে দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা মহিলা মা বোন যারা হাত উঠেছে, আল্লাহ সব মহিলা মা বোনদের পরিবার সংসারে শান্তি দাও, সুখ দাও, বিপদ আপদ বালা মুসিবত গুলোকে দূর করে দাও। যারা প্রতিদিন এই আমলগুলো করতেছে, প্রতিদিনের আমলগুলো করতেছে, ক্ষমা চাইতেছে একসঙ্গে, ও আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে আছে, সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও, সবার কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা যারা আজকের আমলটি করেছেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, জীবনকে সুন্দর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক বানায়, জীবনে একবার মক্কা মদিনায় নেক। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করে যাবেন। যারা আমিন লিখেছেন দোয়াতে, কমেন্টসে এবং ভিডিওতে লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, সব সময় তাদেরকে দিনের পথে রাখো, কোটি কোটি লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।